1500 টাকা, 1700, 1700, 1700, 1800, 3200, 3300।
আসসালামু আলাইকুম, ঢাকা Dohar মেঘুলাঘাট থেকে আমি সোহেল আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পদ্মার বড় সাইজের ইলিশ মাছ ও নানান ধরনের পদ্মার পাঁচমিশালি মাছ নিলামে কিভাবে বিক্রি হয় ও কিভাবে জেলেরা ধরে আনে। তো আপনারা যারা যারা এই ঘাটে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
গ্যারান্টি 800, 1300, 1300, 1500, 16, 16, 16, 17, 1500 টাকা, 1700, 1700, 1700, 1800, 1800, তাজার করে তাজা, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1900, 1900, 1900,
ওই ভালো করে দেখা ওইটা তাজা তাজা ইলিশটা তাজা, পদ্মার তাজা ইলিশ দেখতে পাচ্ছেন।
1900, 1900, না 1900, 1900, 1900,
এই যে ভাই, এই যে দেখেন
2000 2000, আমি মানে 2000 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 কয় টাকার মাছ রাখছি? এত কথা কয় মিয়া, 2000 কয় টাকার মাছ রাখছি? 2000 2000 2000 2200 2200 2200 2200 2200 2300 2300 2300 2300 2400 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 টাকা।
দিছি সবাই উঠাই আজকে
1 2 2.5 2.75 2400 2400 টাকা দেন ভাই,
2400 টাকা। এটা ভাই হলো আপনার এই যে হাসিল করলো, ঠিক আছে, হাসিল দিবেন না আমি।
দেন ভাই 2300 টাকা দেন বড় ভাই, 100 কম দেন।
দেখছেন 100 টাকা আবার কমাই দিল, হাসিল করলে আবার 100 টাকা কমাই দেয়।
বেটা ইউটিউবের 100 মান আছে, আরত দারত বের পারে, ব্যবসা শিখতে না, আইডিয়া না থাকলে কেমন?
হ্যাঁ এই যে বুঝতে পারছেন, ঠিক আছে, আইডিয়া নিতেছে।
টার্গেট থাকতো সাগরের সমান পাইবো একটা নদীর সমান, নদীর সমান টার্গেট করবো একটা পুকুরের সমান পাইবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ আপনাকে।
1150, 1150, 1150, 1150, 1150, 1150, এক
খোকনবার আড়তে 1150 দেখতে পাচ্ছেন। সোহেল ভাই কটা নিয়ে যান ভাই। সোহেল ভাই
1200, 1250, 1300 করে আমার এই যে গেলাম 1300, 100 কম না, 100 কম না, 100
1300 কইলে 1200 দিয়ে পারবেন, আপনারা বুঝেন না কেন লিগা?
1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা দেন।
এত বুঝান, নিজের খেতে লাভ আছে।
1550, 1550, 1550, 1550, 1550, 1550, 1550 টাকা দেন, 1500 টাকা দেন ভাই, আরে 1500 টাকা দেন।
1500 টাকা দেখতে পাচ্ছেন বিক্রি করা হলো।
না ভাই, 50 টাকা টাক দিলে 50 টাকা কমে 100 টাকা। আপনি আপনি 10 জন দিকান গা, আপনি অসুবিধা নেই, আমাকে ডর নাই।
10 জন জিগান আপনি।
উস্তাদ এই টাকা ধরে না বললেন কত?
2500 ধরেন,
কেমন আছেন মাছ তোমার?
ধরেন 2500।
কত কত?
দেখতে পাচ্ছেন বড় সাইজের চিংড়ি মাছ
2500, 3200, 3300, 3300, 3400, 3500, 3500, 3800, 38, ভালো ভালো 38, 38, 39, 39, এই যে বুগলা নাই, দেখ বুগলা নাই, 39, 39, দেখ 39, 39, 39, 39, 42, 42, 42, 42, 42, 42, 42, আরে 42, উড়া, 4300, 4300, 4300, 4300, বেশি হয়ে গেছে, 43, 43, 43, 43, 43, এই যে দেখেন, এই 43, 43, 43, পানি দিচ্ছে, 43, 43, এই চাড়ি নেড়ে দে, 43, 43, 43, কত?
3300, 3400 টাকা দেখতে পাচ্ছেন।
43, 43, 43 ব্যক্তি, 43, 43, 43, 43, 44, 44, 44, 45, 100 কম দিতে পারবেন, 45, 45, 45, 45, 45, 45, ভাই এই নেন টাকা দেন, 4400, এই 4400 টাকা দেন ওস্তাদ, এটা
4400 বিক্রি করা হলো।
4400 টাকা পাকায়। কত?
আয় 1400, আয় 14 রেখা, আয় 14 রেখা, আয় 1400, আয় 14 রেখা, আয় 14 রেখা, আয় 14, আয় 1400, আয় 14 রেখা, আয় 14 রেখা, আয় 1400, আয় 14, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 14 রেখা, আয় 14 রেখা, আয় 14 রেখা, আয় 1400, আয় 14, আয় 1400, আয় 1400 রেখা, আয় 1400 রেখা, আয় 1400 রেখা, আয় 1400 রেখা, আয় 1400 রেখা এক, আয় 1400 রেখা, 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 আয় 1400 রেখা দুই, আয় 1400 রেখা, আয় 1400 রেখা, আয় 1400 রেখা, আয় 1400 রেখা 2.75, আয় 1400, আয় 1400 রেখা, আয় 1500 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 রেখা।
মাছের দাম কিন্তু এখন বেশি দেখতে পাচ্ছেন আপনারা। দরকার পরে 200 লস খামাইস কি কও কাকা?
দুই একটা মাছ বেশি।